এটা কি খাসি নাকি? খাসি না? এটা ওজন কেমন কি আছে? 8000 চাওয়া দাম, সবগুলো মিলিয়ে বাচ্চা সহ।
দাম কত?
800 দাম করে, শুধু 800 টাকা। ভালো আছেন?
দাম খুব কম,
ছাগলের দাম খুব কম। আমরা বাজারটা দেখবো আসলে কি। আসসালামু আলাইকুম, উথুরা বাজার ছাগলের হাটে আপনাদেরকে নিয়ে চলে আসছি। তো আমরা ছাগলের হাটের ভিতরে প্রবেশ করব। দেশি ছাগলের হাট, হাট জমে উঠেছে। সাপ্তাহিক এই বাজারটি আপনার বসে থাকে সপ্তাহের 3 দিন, শুক্রবার, রবিবার ও বুধবারে। আজকে ছাগলের বাজার কেমন, দেশি ছাগলের বাজার আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব। আশা করি শেষ পর্যন্ত দেখবেন। আর এই হাটের অবস্থান হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার উথুরা বাজার আর কি। হাট বসে দুপুরের পর থেকে। তো চলুন হাটের ভিতরে প্রবেশ করা যাক। শুরু করি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর দেশি ছাগল উঠেছে আজকে হাটে। মাশাআল্লাহ, এই হাটটা আপনার দেশি একটা ছাগলের হাট, আপনারা জানেন বরাবরই উথুরা বাজার। মাশাআল্লাহ। কাকা, এগুলো কি ছাগল? ওই যান, সবগুলা পাঠি? সবগুলা পাঠি ছাগল মাশাআল্লাহ। বাজারে কত চাইতেছেন আজকে?
15,000, 15,
16, 15, তিনটা নাকি একটা?
তিনটা।
তিনটা চাচ্ছে 15,000 টাকা। দাম কত বলে?
10,000, 12,000।
10,000, 12,000, 10,000, 12,000 টাকা দাম বলতেছে আজকে হাটে। প্রিয় দর্শক, বৃষ্টি বাজার হাট আজকে। আজকে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর দেশি ছাগল উঠেছে। আমরা হাটটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, আমাদের সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। এই যে এই পাশটা দিয়েও দেখেন বেশ সুন্দর খাসি দেখতেছি মনে হচ্ছে এগুলা, নাকি পাঠি? দাদা, এটা পাঠা নাকি?
হ্যাঁ, এটা পাঠা।
পাঠা না? এটার মা এটা?
হ্যাঁ, এটা মা।
দেশি ছাগল মাশাআল্লাহ।
খুব ভালো,
আজকের বাজারে এটা কত দাম চাইতেছেন?
খুব ভালো।
দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইতেছি এটা 9,500 টাকা।
দাম চাচ্ছেন কত? 9,500 টাকা দাম চাচ্ছে। আর এই ছোটগুলা?
পাঠাটা চাইতেছি 7,500 টাকা।
এই পাঠাটা চাচ্ছে 7,500 টাকা মাশাআল্লাহ। এটা কি খাসি নাকি?
খাসি।
খাসি না? এটা ওজন কেমন কি আছে?
ওজন বুঝ হবো 12 কেজি।
বুঝতে হবে 12 কেজির মতো আইডিয়া দিচ্ছে ওজনের মাশাআল্লাহ। হাটে কিন্তু আজকে জায়গা কম, বৃষ্টির কারণে আপনার রাস্তার পাশ দিয়ে ওনারা দাঁড়িয়ে আছে, মাঝখানে কাদা দেখতে পাচ্ছেন, যার কারণে একটু অসুবিধা হচ্ছে। আর এই ছোটটা কত চাইতেছেন?
হ্যাঁ, 4500।
4500।
ছোটটা চাচ্ছে 4500 টাকা মাশাআল্লাহ। বেশ সুন্দর সুন্দর দেশি ছাগল উঠেছে আজকে হাটে। দর্শক, আমরা পুরো হাটটাই ঘুরে দেখাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আসছেন?
এটা কোন জায়গায় কাম করতেছে নাকি?
কি নিয়ে আসছেন?
বাড়ির
বাড়ির বাসা না? এটা কি নিজের ছাগলের? আচ্ছা আচ্ছা। কত চাওয়া দাম? কত?
দাম কত?
800 দাম করে, শুধু 800 টাকা?
3800।
ও 3800, 3800 টাকা। আমি তো শুনছি 800 টাকা। আচ্ছা যাই হোক, বেচা বিক্রি কত? 4500। বেচা বিক্রি 4500 টাকা। যাই হোক মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর ছাগল আজকে হাটে উঠেছে। আমরা এই যে এই বাসটায় দেখি, ভাইজান এটা পাঠি নাকি? রাম ক্রস, রাম ক্রস এটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ। কত চাওয়া? 12,000 চাওয়া দাম আছে মাশাআল্লাহ। বেচা বিক্রি কত? বাজারে যা হয় তাই না, বাজার দেখে উনি দামটা বলবে আর কি। যাই হোক, এই পিচ্ছি গুলা কার কাকা আপনার? এটা কি নিজের পালের নাকি? পালের ছাগল মাশাআল্লাহ। এই দুইটা জোড়াটা কত চাইতেছেন?
9000 টাকা।
9000। এই দুইটা কি খাসি বাচ্চা না পাঠি বাচ্চা? আচ্ছা, দুইটা এক বিয়ান দিছে। দুইটা কি বাচ্চা? মানে এখন এই দুইটা কি বাচ্চা? মানে পাঠি। ও, দুইটাই পাঠি আর কি। বেচা বিক্রি কত?
9000 টাকা।
9000 টাকা হলে বেচা বিক্রি করবে উনি মাশাআল্লাহ। দর্শক, হাটে বেশ ছাগল রয়েছে, দেশি ছাগলের একটা হাট, সুন্দর একটি হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দাম খুব কম।
ছাগলের দাম খুব কম। আমরা বাজারটা দেখবো আসলে কি। এ দুইটা কি খাসি নাকি ভাইজান? দুইটাই খাসি। ওজনের আইডিয়া আছে এগুলার? ওজন দেওয়া নাই না? দুইটা কি দাঁত হইছে? কয় দাঁত?
দুইটা।
ছয় দাঁত। কোনটা এটা? এটা পুরনো ছাগল না? এটা কত চাওয়া?
18।
18,000। 18,000 টাকা চাওয়া দাম। বেচা বিক্রি কত?
1-2 হাজার।
1-2 হাজার এদিক সেদিক হবে। আর এই যে এটা লালটা, লালটা চাচ্ছে 15,000 টাকা দর্শক। এটা বেচা বিক্রি কত? এরকমই 1-2 না? আচ্ছা দর্শক, আমরা এই যে এই বাসটা দিয়ে আপনাদের একটু দেখাবো। হাটে কাদার কারণে একটু এলোমেলো হয়ে গেছে, ছোট্ট একটি হাট। আর এই হাটে আপনার গরু কিন্তু বিক্রি হয়, তবে খুবই অল্প। আমরা আছেন গরু কিন্তু হাট ভেঙে দিচ্ছে, খুবই বাজে অবস্থা। যাই হোক, জায়গার কারণে খুবই খারাপ অবস্থা আর কি। মাশাআল্লাহ। এটা কি দাদা, পাঠি নাকি? পাঠি, পাঠি। কত চাওয়া দাম এটা? 8,000। 8,000 টাকা চাওয়া দাম। এটা কি পেটে বাচ্চা আছে? বাচ্চা নাই না? মাশাআল্লাহ। দাম কত বলে?
4000, 3000 টাকা দাম বলতেছে আজকে হাটে দর্শক। এটা কিন্তু সম্পূর্ণই দেশি ছাগলের হাট মাশাআল্লাহ। এই ছোট এটা কি পাঠি? পাঠি মাশাআল্লাহ। দাম কত বলে?
3000।
3000 দাম বলে। বেচা বিক্রি কত এটা ভাইজান?
বেচা চাইতাছি 4000।
4000 বেচা বিক্রি না? আচ্ছা, ধন্যবাদ। এই যে এই পাশে দেখেন কাকা দুইটা বাচ্চা সহ একটা ছাগল নিয়ে দাঁড়ায় আছে উথুরা বাজার হাটে।
4000 হইতো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাইতেছেন এই সবগুলা?
না না।
আপনার চাওয়া দাম কত? চাওয়া দাম কত? 8000 চাওয়া দাম, সবগুলো মিলিয়ে বাচ্চা সহ মা আর কি। আমরা হাটের ভিতরে প্রবেশ করবো।
আর বুঝছে না।
যাই হোক, এই যে এই পাশে ছাগল রয়েছে। এটার বাচ্চা এটা নাকি দাদা? একটাই বাচ্চা? একটাই বাচ্চা। বাজারে কত দাম চাইতেছেন আজকে?
8000।
8000। 8000 চাওয়া দাম, এটা বাচ্চা সহ আর কি। দাম কত বলে?
4000।
4000 টাকা দাম বলে, অর্ধেক না? আচ্ছা, এই পাশে বেশ পাঠির আমদানি বেশি হয়েছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এগুলা কার? এ ভাইজান, এটা কত চাইতেছেন? 5.5 চাওয়া দাম মাশাআল্লাহ। দর্শক হাটে দেখতে পাচ্ছেন কাদা হয়েছে, যার কারণে ওনারা রাস্তার পাশে দাঁড়িয়েছে। ছোট্ট একটি হাট, গ্রামীণ হাট। দাদা এটা দুইটা বাচ্চা নাকি? এই পাঠির সাথে দুইটা বাচ্চা রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চা সহ কত চাইতেছেন আজকে?
13,000।
13। দাম কত বলে?
দাম করলাম 7,000।
7000 দাম বলে না? আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, বেশ সুন্দর একটা ছাগলের হাট। তো এই ছিল আজকে আর আপনার ছাগলের হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।
10,000 মতো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।